এমন পাগলও আছে, বলে দিই, মসজিদে এসেছে, জুতা চুরি হয়েছে, হয় না মনে হয়? হয় না তো বাংলাদেশে? হয়। জুতা নিয়ে কি এক সমস্যা। এখন জুতা যদি স্যান্ডেল হয়, 60 টাকা দামের স্যান্ডেল, তাও হারাইলে কিন্তু পেরেশানি আছে, কারণ খালি পায়ে চলাটা তো বিশাল এক ঝামেলার ব্যাপার। আর মানুষ নজর সবাই পায়ের দিকেই দিবে। নিজের চলতে যতটা সমস্যা না, মানুষের জন্য এর চাইতে বেশি সমস্যা। আপনি চলবেন খালি পায়ে, বাকি মাথা থেকে গোড়ালি পর্যন্ত সব ঠিক আছে, প্রয়োজনে বুক পকেটে একেবারে আইফোনের ক্যামেরাও দেখা যাচ্ছে, তবুও দেখবেন সবাই পায়ের দিকেই কেমনে কেমনে তাকাচ্ছে, কেউ হয়তো বলছে, কেউ বলছে না। তো এই যে মসজিদে আসলে জুতা চুরি হয়, আমি এমন লোকের ব্যাপারেও জানি, সে আরেকজনের জুতা নিয়ে যায়, সে ভাবে আমারটা নিছে তো আমি নিব না, আমার অধিকার নাই, আরেকজন নিছে, ওইটা আমার উপর জুলুম হয়েছে, আমিও জুলুম করব, ব্যাস কাটাকাটি। এটাকে কাটাকাটি হলো? বলেন না, কাটাকাটি হলো? কিয়ামতের দিন তো আপনাকে ফাঁসতে হবে, সব জায়গায় প্রতিশোধ নিতে যায় না। এমনকি আমাদের বুজুর্গরা এটার ব্যাপারেও সতর্ক করেন। অনেকে আছে খুব জোরে হাঁচি দেয়, জানেন না? এমন জোরে হাঁচি দেয়, হার্টের রোগী থাকলে অনেক সময় বুকে কম্পন ধরে যায়। এরাও যদি সে জানে কার আওয়াজ লাউড, কার আওয়াজ হালকা, এটা তো প্রত্যেকের জানা থাকার কথা। আপনি জানেন যে হাঁচি দিলে আওয়াজটা বিকট হয়ে যায়, আপনার দুর্বলতা হতেই পারে, কিন্তু হাঁচি যখন দিলেন কোনো রুমালও দিলেন না, আওয়াজটা প্রতিরোধের কোনো ফিকিরও করলেন না, উপরন্তু সবার মাঝে দিয়ে দিলেন হাঁচিটা, আপনার কারণে 10 জনের কষ্ট হলো, এটার জন্য আপনি গুনাহগার হবেন। যেই যেই জায়গায় নিজের ইচ্ছার দখল আছে, আপনার ইচ্ছা করলে আপনি রোধ করতে পারতেন, ইচ্ছা করেন নাই, এর কারণে অন্যের কষ্ট হয়েছে, এটার জন্য আপনাকে কেয়ামতের দিন জিজ্ঞাসিত হতে হবে। তো যাই হোক, প্রাসঙ্গিক কথা বলছিলাম, এবার মূল পয়েন্টে ফিরে আসি যে ঈমান সহি করতে চাইলে এলেম সহি করা লাগবে নাকি লাগবে না? আর এলেম সহি করতে চাইলে কার কাছে যেতে হবে? সহি এলেমের অধিকারী ব্যক্তির কাছেই আসতে হবে। সহি এলেমের অধিকারী ব্যক্তির কাছে না এসে এলেম সহি করা সম্ভব না। ড্রাইভিং শিখতে চাইলে ড্রাইভারের কাছে যাওয়া লাগে, সাঁতার শিখতে চাইলে যারা সাঁতার ভালো জানে তাদের কাছে যাওয়া লাগে, ডাক্তারি বিদ্যা শিখতে চাইলে, উকিলগিরি করতে চাইলে দেখেন না ইন্টার্নিও করা লাগে, পড়ালেখা করলেই শেষ না, এরপর কয়েক বছর সে জুনিয়র হয়ে সিনিয়রের তত্ত্বাবধানে থেকে হাতে খড়ি নেওয়া লাগে। একইভাবে যদি চান এলেমকে সহি করতে, তো এলেম সহি করতে চাইলে আলেমের কাছে আসা লাগবেই লাগবে। আল্লাহ জিবরিলকে পাঠালেন রসুলের কাছে, রসুল শিখালেন সাহাবীদেরকে, সাহাবীরা তাবেঈদেরকে, তাবেঈরা তাবে তাবেঈদেরকে। তো আমি প্রত্যেকের কাছে এখানে অনুরোধ করব, আল্লাহর ওয়াস্তে যারাই এসেছেন, আমি যদি আপনাকে প্রশ্ন করি যে আপনার উস্তাদকে দ্বীনের লাইনে, যদি বলেন কেউ নাই, আমি বলবো আপনার ঈমান এখনো হুমকির মুখে রয়ে গেছে। প্রত্যেকের উস্তাদ লাগবে নাকি খালি ড্রাইভিং লাইন উস্তাদ লাগবে, খালি উকিলগিরির লাইন উস্তাদ লাগবে, খালি ডাক্তারি বিদ্যার লাইন উস্তাদ লাগবে, খালি সাঁতারের লাইন উস্তাদ লাগবে? আরে দুনিয়ার সবচাইতে গুরুত্বপূর্ণ জিনিসের নাম ঈমান। সেই ঈমানের লাইনে, ইসলামের লাইনে, দ্বীনের লাইনে, শরীয়তের লাইনে, কোরআন বোঝার লাইনে, হাদিস বোঝার লাইনে উস্তাদ লাগবে নাকি লাগবে না? এখন উস্তাদ গ্রহণে বাধা কোথায় জানেন? একমাত্র বাধার নাম অহংকার।
আমি এত বড় ফিগার, এত পয়সাওয়ালা লোক, এত বড় ক্ষমতাধর, আমি এই হুজুরের কাছে যাব, এই হুজুরের মাসিক ইনকাম কত, তার সামাজিক স্ট্যাটাস কি, তার কি আছে, আমি গিয়ে তার কাছে ছোট হব? না রে ভাই, সব জায়গায় ইগোগিরি চলে না। সব জায়গায় ইগোগিরি দেখালে আখেরাত জীবনেও সুন্দর করা সম্ভব হবে না। দুনিয়াতে ছোট হবেন না, আখেরাতে ছোট হওয়া লাগবে। জ্ঞানের ক্ষেত্রে লজ্জা বলতে কিছু নাই, দুনিয়াবি বিদ্যার ক্ষেত্রেই লজ্জা পান না, এমনকি ডাক্তারের কাছে গিয়ে নিজের গোপন রোগের কথা বলতে শরম পান না, তো একজন আলেমের কাছে এসে নিজের দুর্বলতাগুলো বলতে লজ্জা পাবেন কেন? তো দুনিয়ার বুকে এলেমকে সহি করতে চাইলে আলেমের কাছে আসা লাগবেই লাগবে। বই পড়লেই খালি হবে না, লেকচার শুনলেই খালি হবে না, কারণ বই যে কোন বই ভালো কোন বই ভালো না এটাই বা আপনি নির্ধারণ করবেন কিভাবে? যে যেই বিষয়ে পণ্ডিত না, ওই বিষয়ে কোনটা ভালো কোনটা ভালো না এটা নির্ধারণ করার মতো যোগ্যতাও তার থাকে না। তো বইও যদি পড়তে চান সেটাও তো কারো না কারো পরামর্শ নিয়ে পড়া লাগবে। নাকি একা একা বই পড়ে ডাক্তার হওয়া যায়, একা একা বই পড়ে ব্যারিস্টার হওয়া যায়, তো একা একা বই পড়ে সহি এলেমওয়ালা হওয়া যাবে না? বরং এখানে রিস্কও আছে। এই বই পড়েই কেউ পথ হারিয়েছে, আবার এই বই পড়েই কেউ লাইনে এসেছে। অনেক কাফেরও কোরআন পড়ে মুসলমান হয়েছে, আবার কেউ কেউ মুসলমান ছিল কিন্তু কিছু পড়তে পড়তে একেবারে এখন সংশয়বাদী, অজ্ঞেয়বাদী বা নাস্তিকের খাতায় গিয়ে নাম উঠিয়েছে। মাওলানা আব্দুল মাজেদ দরিয়াবাদী রহমতুল্লাহ আলাইহি নাম শুনেছেন? তার একটা তাফসিরের কিতাবও আছে, সংক্ষিপ্ত সংক্ষিপ্ত তাফসির, কিন্তু খুবই সুন্দর। বিশেষ করে যারা জেনারেল লাইনে আছেন আপনারা জীবনে একবার হলেও পড়তে পারেন। এটার বাংলা অনুবাদ হয়েছে কিনা আমি জানি না, তাফসিরে মাজেদি নামে উর্দু আছে। তো আপনারা একবার পড়লে বুঝবেন যে সংক্ষেপের মধ্যে কত সুন্দরভাবে আধুনিক জ্ঞান বিজ্ঞানকেও কোরআন বোঝাতে গিয়ে সুন্দরভাবে উপস্থাপন করা যায়। কিন্তু আল্লাহর বান্দা জীবনের একটা অংশ নাস্তিক ছিল, শুরুতেও হুজুর, শেষেও হুজুর, মাঝখানে নাস্তিক। কিভাবে? তিনি নিজে বলেছেন একটা মাত্র বই তার চিন্তার মোড়কে ঘুরিয়ে দিয়েছে। পড়তে পড়তে একদিন এক ওরিয়েন্টালিস্ট, প্রাচ্যবিদ, আরবিতে বলে মুস্তাশরিক, ইংলিশে বলে ওরিয়েন্টালিস্ট, এক ওরিয়েন্টালিস্টের একটা বই পড়ে অন্তরে কয়েকটা খটকা লেগেছে, ইসলামের ব্যাপারে কয়েকটা প্রশ্ন আর সংশয় জেগেছে, ওটাই ধীরে ধীরে বড় হতে হতে এক পর্যায়ে নাস্তিক হয়ে গেছে। সাধারণ নাস্তিকরা নাস্তিকদের লিডার পর্যায়ে চলে গিয়েছে। অবশেষে শেষ জীবনে আল্লাহ আবার তাকে হেদায়েত দান করেছেন। তো একজন হুজুর হওয়ার পর এক বই যদি তাকে ফিতনায় ফেলে দিতে পারে, আমি আর আপনি কি? তা বই তো সবই পাওয়া যায়, গুগলে তো সবই আছে, ইউটিউবে তো সবই আছে, কিন্তু আপনি ফিল্টারিং করবেন কিভাবে? এজন্য আপনার উস্তাদ লাগবেই লাগবে, এবং দুটো কাজের জন্য লাগবে। এটা বলে আলোচনা শেষ। শুধু এলেম সহি করলেই ঈমান পুরোপুরি সহি হবে না, কারণ শুরুতে বলেছি ঈমানের দুটো দিক, একটা সম্পর্ক এলেমের সাথে আর একটা সম্পর্ক কর্মের সাথে। ঈমান শুধু বুকের ভেতর চেপে রাখার নাম না, বরঞ্চ ঈমান এটা বাইরেও তো প্রকাশিত হতে হবে। ঈমান বাইরে প্রকাশিত হলে জামানা আপনার সাথেও নবী ইব্রাহিমের মতো আচরণ করবে, সাহাবী বেলালের মতো আচরণ করবে, আপনাকেও মাজলুম হতে হবে। কারণ এই পৃথিবীতে যারা আল্লাহর উপর খুশি হয় নাই, রাসূলকে মেনে নিতে পারে নাই, তারা আপনাকে কিভাবে মেনে নেবে, আপনার উপর খুশি হবে? তো এখন ঈমানটাকে কিভাবে আমলে পরিণত করতে হবে এটাকেও তো আপনার শিখতে হবে। আমরা বলি না শিক্ষার দীক্ষা, শোনেন নাই? শিক্ষা দীক্ষা বলি না? তো শিক্ষা তো জ্ঞানগত, দীক্ষা তো কর্মগত, প্র্যাকটিক্যাল, প্র্যাকটিসের সাথে সম্পর্ক। তো যে কোনো জিনিস দুইভাবে শিখতে হয়, তাহলে শিক্ষাটা কামেল হয়। তো উস্তাদের কাছে এসে প্রথমে তো আকীদা শিখবেন, আল্লাহর ব্যাপারে কি কি আকীদা, নবীর ব্যাপারে কি কি বিশ্বাস, আখিরাতের ব্যাপারে কি কি আকীদা, এই তো। কিন্তু এটা শিখেই শেষ না, এরপর আপনার জীবনটা কেমন হবে, চলা কেমন, বলা কেমন, ওঠা কেমন, বসা কেমন, প্রতিটা ক্ষেত্রে ইমানের দাবি কি, শিরিকের দাবি কি, ইমানের দাবি নিবেন, শিরিকের দাবি ছাড়বেন, এই যে প্র্যাকটিক্যাল একটা নমুনা, এটারও তো দীক্ষা নিতে হবে এবং এর জন্য উস্তাদ লাগবে। তাহলে উস্তাদের ধাপ এখানে দুইটা। তবে আমি অনুরোধ করছি, দুটো যদি এক জায়গায় না পান সমস্যা নাই, কিন্তু দু জায়গা থেকে হলেও দুটো আপনারা শিখে নেবেন। এক নম্বরে এমন কোন আলেমের কাছে যান যার কাছে গিয়ে আকীদার বিদ্যাটাকে জ্ঞান দিয়ে রপ্ত করে ফেলতে পারবেন। আকীদার লাইনে আর কোনো খটকা নাই, কোনো সংশয় নাই, একেবারে ক্লিয়ার। তো আপনি সাধারণ হন, অসাধারণ হন, শিক্ষিত হন, অশিক্ষিত হন, এটা আপনার লাগবেই লাগবে। আকীদা ছাড়া মুক্তির কোনো উপায় নাই। দুই নম্বর কাজ, আকীদা তো শিখলেন, জ্ঞান তো ঠিক করলেন, কিন্তু আপনার কর্ম তো ঠিক করা লাগবে। ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সমাজ, সব কিছুকে নিখুঁতভাবে পরিচালনা করতে হবে। এর জন্য একজন আল্লাহওয়ালা বুজুর্গের সোহবতে আসতে হবে, তাকে দেখে দেখে শিখতে হবে। বলবেন তাকে না দেখে শেখা কি সম্ভব না? আমি বলবো হ্যাঁ, যেভাবে সাঁতার কাউকে না দেখে বই পড়ে শেখা যায়, যেভাবে ড্রাইভিং কাউরে না দেখে খালি বই পড়ে শেখা যায়, ওভাবে এটাও শেখা যায়। বলবেন না হুজুর, ওইটা তো ঠিকভাবে যায় না, রাস্তায় বের হলে বা নদীতে নামলে প্যাচ লেগে যায়, অনেক সময় মরা রিস্ক পর্যন্ত হয়ে যায়। আমি বলবো এখানেও সেম, কারণ ইসলাম এসেছে ব্যক্তি থেকে ব্যক্তি হয়েই। না হলে এই যে এভাবে তারবিয়াতের কি দরকারটা ছিল? অধিকাংশ সাহাবী তো এমন ছিলেন যারা দেখে দেখে কিতাব পড়তে পারতেন না, উম্মি জাতি, অক্ষর জ্ঞানহীন জাতি, কিন্তু তারপরও তারা হেদায়েত পেলেন কিভাবে, ঈমান ইসলামের উপর চললেন কিভাবে? এটাই তো প্র্যাকটিক্যাল সোহবত, দেখে দেখে শিখেছেন। এবং দেখে দেখে শিক্ষা হলো নিখুঁত শিক্ষা। যেমন নবী বলেননি সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, সালাত পড়ো যেভাবে আমাকে সালাত পড়তে দেখো, মানে প্র্যাকটিক্যাল শিক্ষা। আমার তাকবীর তাহরিমা থেকে সালাম পর্যন্ত পুরোটা দেখো, এরপর তোমরা এটাকে ফলো করো, ব্যাস তোমাদের সালাতের উপর আমল হয়ে যাবে। তো সুতরাং দেখে দেখে শিক্ষা লাগবে নাকি লাগবে না? হার লাইনে, দাওয়াতের লাইনে বলেন, আত্মশুদ্ধির লাইনে বলেন, জিহাদের লাইনে বলেন, হার লাইনে এভাবে শিক্ষা নিতে হবে। তখনই আমাদের ঈমান শিক্ষাটা কামেল হবে। এবং উভয়টার প্রভাব আপনাদের উপর পড়বেই পড়বে। সোহবতের প্রভাব পড়ে না? বিশ্বাস না হলে কয়দিন নেশা করে সোহবতে ওঠেন, দিলের হালত দেখেন। কয়দিন সিনেমা যারা দেখে, পর্নোগ্রাফি যারা দেখে, গান বাজনা যারা শোনে, ওদের সঙ্গে চলাফেরা করেন, দিলের হালত দেখেন। এরপর কয়েকদিন ভালো সার্কেলে চলেন, উত্তম মানুষদের সঙ্গে ওঠা বসা করেন, মসজিদ মাদ্রাসার পরিবেশে থাকেন, দিলের হালত দেখেন। যদি পার্থক্য না পান আমাকে বললেন, আর যদি পার্থক্য পান আপনাকে স্বীকার করতে হবে না, সোহবতের বা সান্নিধ্যের প্রভাব আছেই আছে। বাংলায় বলে না, সৎসঙ্গে অসৎসঙ্গে সর্বনাশ। তো আল্লাহ তাআলা আমাদের সবাইকে ঈমানকে খাঁটিভাবে সহি করার তৌফিক দান করুন।